আমি কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে যারা বলেন যে বিথী আপু আপনি আলামিন ভাইয়ের সাথে কথা বলেন না, ভাইকে নাকি ব্লক করে রাখছেন, আর আপনারা এগুলো কোথা থেকে জানছেন? আলামিনের কারণে জানছেন, রাইট? আলামিনে হচ্ছে ক্যাপশনে আজে বাজে যত পারে ও ক্যাপশন লেখে, তো ওর কোয়ালিটিটাই তো এরকম লো কোয়ালিটি, তাই তো তার ভালোবাসার মানুষের নামে সে আজে বাজে ক্যাপশন লিখে লেখা বেড়ায়। সে যদি ভালো হইতো তাহলে সেই ধরনের ক্যাপশন লিখতো না, ঠিক আছে? আমি ওকে নিয়ে কয়টা ক্যাপশন দিছি বা কয়টা খারাপ কথা বলছি, আমার আইডিগুলোও দেখেন আর ওর আইডিগুলোও দেখেন। ওর সাথে আমি কথা বলা, যোগাযোগ করা কেন অফ করে দিছি জানেন? ওর এই আসল রূপটার পেছনে যে একটা শয়তানের রূপ আছে সেটা কেউ জানে না, আর আমি জানাতেও চাই না। কারণ আমার কথা হচ্ছে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কত রকমের ঝামেলা হবে সেটা পাবলিক কেন করবা? আমাদের মধ্যে হবে, আমাদের মধ্যে আমাদের সমাধান করব। আর সে A to Z পাবলিকের কাছে তুলে ধরে আর মিথ্যা কথা বলে কি কালকে আমাদের ইউনিভার্সিটি গিয়েছে, আমি নাকি ওকে ব্লক করে রাখছি, ওর সাথে কথা বলা বন্ধ করেছি, ওর ফোন রিসিভ করে নেই। একটা মেয়ে কেন ফোন ধরবে? রাত দিন 24 ঘন্টা একটা মেয়েকে মানসিক টর্চার করে, আজে বাজে ব্যবহার করে, একদিন দুই দিন তিন দিন মানা যায়, রাত কি রাত, বছর কি বছর, মাস কি মাস, কতক্ষণ একটা মেয়ে সহ্য করবে? আমি আজকে আপনাদের কাছে না পারতে কথাগুলো বলতেছি। আমি মানসিক রোগী হয়ে গেছি, ওর জন্য কান্না করতে করতে আমার গলা দিয়ে সাউন্ড আসে না, আমার অবস্থা খারাপ। আর দেখেন আপনারা বলেন আমি ওকে ব্লক করি, আমি কিছু প্রুফ দেখাই, দেখেন কে আমাকে ব্লক করে রাখছে। আজকে 16ই ডিসেম্বর, আজকে ওকে আমি কতগুলা নক দিছি, তারপরে পর্যন্ত সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে রাখছে। আর আপনাদের কাছে বলে ক্যাপশনে লিখে আমি নাকি ওকে ব্লক করে রাখি, আমি নাকি ওকে কিনা কথা বলি না। কেন কথা বলি না সেটা আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন তার দুইটা নাম্বার, দুইটা নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে আমাকে ব্লক করে রাখছে, এবং সব জায়গায় সে আমাকে ব্লক করে রাখছে। সে সবসময় আমার সাথে ঝগড়া করে, বাজে বাজে ব্যবহার করে, আমি মেনে নিয়েছি। কিন্তু আজকের দিনটাও সে আমার সাথে সেম একই কাজ করেছে। টিকটকে ও আমাকে দেখায় ভালোবাসে। আপনারা কি জানেন ওর চোখের পানি দেখলে মনে করেন ওটা রিয়েল, ও তো ফেক কান্না চিহ্ন। তো আজীবনে আমার সাথে রিলেশন হওয়ার আগে থেকে সে মানে চোখের মধ্যে ড্রপ দিয়ে কান্না করে করে ভিডিও আপলোড করে। আর এখনকার সেম একই কাজ করতেছে, আর শুধু ক্যাপশনে আপনাদেরকে বোঝাচ্ছে আমাকে খারাপ বানাচ্ছে অনলাইন সমাজে। আমি মুখ করি না কেন, আমার মান সম্মান আছে, আমার সমাজ আছে। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে আমার, হ্যাঁ মানলাম আমার স্বামী খারাপ বা আমি খারাপ, আমাদের মধ্যে মিটিয়ে নেওয়ার এটা উচিত। ঘরের সমস্যা ঘরে। আমার রাগ কষ্ট এটাই, ও কেন অনলাইন করতেছে, পাবলিক করতেছে, এটা তার ভালোবাসার কাতারে পড়ে। আপনারাই বলেন এটা তার কেমন ভালোবাসা যে অনলাইন সমাজে তার বউটাকে রাস্তায় নামিয়ে দিচ্ছে, মানুষের কাছে বউর নামে বাজে বাজে ব্যবহার করতেছে, যেখানে আপনারা সব পাবলিক আমাকে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, এত পরিমাণ ভালোবাসেন বিথী আপুকে, সেখানে ওর কারণে আজকে আমাকে আপনারা কমেন্ট করতে পারছেন। কার কারণে? শুধু একমাত্র আলামিনের জন্য। সে আপনাদেরকে দেখাচ্ছে ইউনিভার্সিটির কেক এনে কেক কাটতেছে, এগুলো সব ওর অনলাইন দেখানো ভালোবাসা। ওর আসল রূপটা একমাত্র আমি জানি, আপনারা জানেন না, ঠিক আছে? আমি জানি ওর সাথে আমি কিভাবে এতদিন ছিলাম, আমার জন্য এতদিন সম্পর্কটা আমি টিকায় রাখছি। ও রাতের পর রাত, দিনের পর দিন আমাকে মানসিক টর্চার করতো, আজে বাজে ব্যবহার করতো, কতক্ষণ সহ্য করব আমি? আজকে না পারতে শুধু আপনাদের কাছে ভয়েসগুলো দিয়েছি, কারণ আপনারা এত পরিমাণ কোয়েশ্চেন করতেছেন আমাকে, আমাকে পাগল বানায় ফেলতেছেন কোয়েশ্চেন করতে করতে। আমি চাই না ওর নামে আমি কিছু বলি, কিন্তু এখন আমার ধৈর্যের বান শেষ হয়ে গেছে, এখন আমার বলতেই হচ্ছে, কারণ আপনারা তো আমাকে ভুল বুঝতেছেন, ভাবতেছেন যে আমি ওকে অবহেলা করতেছি, আমি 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 অহংকারী মেয়ে, আমি জিতি মেয়ে। আমার সাথে যে মিশছে, যে কথা বলছে, সে বলতে পারবে আমার অহংকার আছে কি নাই। আমি এমন একটা মেয়ে, আমার মতো মেয়ে পেয়ে যেহেতু সে এমন করতেছে, তাহলে আমার আর কিছু করার নাই। আমার নসিবই খারাপ, আমি ওকে দোষ দিব না, আমি আলামিনকে দোষ দিব না, দোষ দিব আমার নসিবকে। কারণ আমার কষ্ট এটাই, সে আমার কেমন স্বামী, কেমন আমার ভালোবাসার মানুষ, সে অনলাইনে জগতে আমাকে নষ্ট প্রমাণ করতেছে, আমাকে খারাপ বানাচ্ছে। আমি হাজার খারাপ ভালো হই, তুমি আমার সাথে বলবা, আমার সাথে করবা, তুমি অনলাইনে কেন কইলা? ইভেন হচ্ছে রাত দিন 24 ঘন্টা আমার সাথে এত বিশ্রী ব্যবহার যে আমি মুখে পর্যন্ত আনতে পারবো না। আর কথায় কথায় আমাকে ডিভোর্স দেয়, কথায় কথায় আমাকে তালাক দেয়। এরকম স্বামীর সাথে থাকবো? আজ পর্যন্ত আমি কোনোদিন ওকে বলি নাই যে ওকে আমি ছেড়ে দিব বা ওকে আমি তালাক দিব। আর সে আমার কথায় কথায় বলে আমাকে ছেড়ে দিবে, আর আপনাদেরকে দেখায় আমার শখের নারীকে আমি ভালোবাসি, আমি অনেক ভালোবাসি, ক্যাপশনে লেখায় আমি ওকে কষ্ট দেই। ও যে আসলে কত বড় শয়তান সেটা আপনারা জানেন না, আর আমি বলতেও চাই না। আমি পাবলিক কখনো মানুষকে ভাত খাওয়াবে না, অনলাইন কখনো শান্তি দিবে না। অনলাইনে কে কি বলে সেটা দেখা দরকার নেই, নিজে যদি মনে শান্তি না পাই সেখানে আর কোনো শান্তির দরকার নাই। ওকে আমি অনেক ভালোবাসছি, অনেক, আজও ভালোবাসি। আলামিনকে আমি পাগলের মতো ভালোবাসি। শুধু ওকে ঘৃণা করি কেন জানেন? শুধু ওর ব্যবহারে, ওর অবহেলা, ওর আমাকে মিথ্যা অপবাদের জন্য, ওর অবহেলার কারণে শুধু আমি ওকে ঘৃণা করি, আর কিছু না। কিন্তু আমি এখন ওরে পাগলের মতো ভালোবাসি। ও ছাড়া আমার লাইফে কখনো কোনো পুরুষ আসে নাই, না কখনো আসবে। আর সে যদি আমাকে রাত দিন মিথ্যা অপবাদে দোষী করে রাখে, তাহলে আমার আর কোনো কষ্ট থাকতে পারে না। গাইজ ভালো থাকবেন। আপনাদের শুধু কিছু কথা ক্লিয়ার করার জন্য আমি আসছি, আর কিছু না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন।